সাম্প্রতিক সময়ে ত্রিপুরা রাজ্যে এক কেন্দ্রীয় মন্ত্রীর সফরকালে সিপাহীজলা জেলার অন্তর্গত এলাকা থেকে মন্ত্রী কনভয়ে থাকাকালীন এক বেসরকারি গাড়ির চালক অপহরণ হন এবং ওনার সাথে থাকা মোবাইল ফোন, স্বর্ণের চেইন ইত্যাদি লুট করা হয়। স্বাভাবিকভাবে এই খবর ছড়িয়ে পড়তে রাজ্য জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়। তবে একটা অংশ থেকে এই গোটা ঘটনাকে মিথ্যা এবং পরিকল্পিত সাজিয়ে জনৈক সাংবাদিকের বিরুদ্ধে পর্যন্ত মামলা করা হয়েছিল। অবশেষে গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে পিস্তল সহ চারজন ছিনতাইবাজকে গ্রেফতার করার মধ্য দিয়ে বিশালগড়ের পুলিশ প্রমাণ করে দিয়েছে সেদিনের ঘটনা সত্যিকারের অর্থে ঘটেছিল। এজন্য অনেকটাই কাদম্বিনী মরিয়া প্রমাণ করিয়েও সে মরে নাই, এর মতো ঘটনা। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে আমতা আমতা করে বিশালগড় থানার পুলিশের বক্তব্য হচ্ছে, সেদিনের ঘটনার পরিপ্রেক্ষিতে প্রয়োজনীয় তদন্ত করে প্রথমে সমরজিৎ বর্ধন এবং সমর বর্ধন নামে দুই যুবককে আটক করা হয়। তারপর তাদের স্বীকারোক্তির মূলে আকাশ দেকে আটক করে আকাশ দের বক্তব্য অনুযায়ী মধুপুর থানার অন্তর্গত এলাকা থেকে একটা পিস্তল উদ্ধার করা হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ আপাতত তদন্ত করে এর পেছনে যারা যারা রয়েছে সকলকেই গ্রেফতার করার প্রয়াস করছে এবং গোটা ঘটনার তদন্ত করছে বলে দাবি। যাক, ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা পুলিশ বা পুলিশ থানার মেরুদণ্ড এখনও বাঁকা হয়ে যায়নি, এমনটা হয়তো আংশিক প্রমাণ করতে পেরেছে বিশালগড়ের পুলিশ, এমনটাই বক্তব্য। তবে আর যাই হোক না কেন, এভাবে কেন্দ্রীয় মন্ত্রীর কনভয় থেকে গাড়িসহ গাড়ির চালককে অপহরণ করে নিয়ে গিয়ে লুটপাট করার ঘটনার মধ্য দিয়ে রাজ্যের মাথা হেঁট হয়ে গেছে, এটা অস্বীকার করা যাবে না। Bureau report, Tripura News Bangla.
সবাইকে স্বাগত। আপনারা জানেন যে বিগত 17/5/2025-এ বিশালগড় মনু ফকির দরগার ওইখানে একজন অনারেবল ইউনিয়ন মিনিস্টারের কনভয়ের একটা স্করপিও গাড়ির সঙ্গে একটা সিভিল ওয়াগনার ভেহিকেলের একটা টাসল হয় এবং পরবর্তী সময়ে ওই সিভিল গাড়ির যিনি ড্রাইভার, উনি স্করপিও গাড়ির যিনি ড্রাইভার ছিলেন, ওনাকে ওই ওয়াগনার গাড়ির ড্রাইভারের অন্যান্য সদস্য, মানে সাথীদের সঙ্গে নিয়ে ওনাকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে ওনাকে মারপিট করে ওনার কাছ থেকে বিভিন্ন আইটেম, মোবাইল, টাকা পয়সা ছিনতাই করে। ওই ঘটনার পরিপ্রেক্ষিতে বিশালগড় থানাতে আমরা ওই দিনই একটা কেস রেজিস্ট্রেশন হয়, আপনারা সবাই অবগত আছেন, under section 127(1), 324(4), 117(2), 309(4/3 within bracket 5 BNS, ভারতীয় ন্যায় সংহিতার আন্ডারে। তো ওই দিনে আমরা ইনভেস্টিগেশন শুরু করি। প্রম্পট ইনভেস্টিগেশনে আমরা যে ওয়াগনার, ইনভলভ ওয়াগনার গাড়ির ড্রাইভারটা রাজকুমার সাহা, ওকে আমরা ইমিডিয়েটলি অ্যারেস্ট করি এবং আমাদের ইন্টারোগেশন আমরা শুরু করি। ইন্টারোগেশনে পরে ইনভেস্টিগেশন প্রসেসে বেশ কিছু নাম, চাঞ্চল্যকর নাম আমরা পাই এবং পরবর্তী সময়ে আপনারা জানেন যে 20 তারিখ same similar kind of আরেকটা ইনসিডেন্ট এদিকে ওই রাস্তার মাথায় এলাকায় সংঘটিত হয়েছে একটা মোবাইলকে কেন্দ্র করে। তো ওইটা রিগার্ডিংও আমরা একটা বিশালগড় থানাতে একটা কেস আমরা রেজিস্টার করি 20 তারিখ এবং দুটা কেসেরই তদন্ত করতে গিয়ে আমরা তদন্ত থেকে বেশ কিছু নাম আমরা সংগ্রহ করি এবং এপিদেরকে আমরা তুলতে শুরু করি। তো গতকাল রাত্রে এই দুটা ঘটনা যে মূল মাস্টারমাইন্ড সাগর বর্ধন ও সমরদীপ বর্ধন, ওকে আমরা জালে তুলতে পেরেছি। ওর সাথে সাথে কালকে রাত্রে আমরা ওর আরও যারা অ্যাসোসিয়েট আছে এরকম চারজনকে আমরা এখন যারা আপনারা দেখতে পেয়েছেন টোটাল চারজনকে আমরা অ্যারেস্ট করেছি। এবং
স্যার, আগ্নেয়াস্ত্রটা কোথা থেকে উদ্ধার হয়েছে?
হ্যাঁ, বলছি। সমরদীপ বর্ধনকে কোয়েশ্চেন করে ইন্টারোগেশন করার পর তার স্বীকারোক্তি মূলে আমরা আকাশ দে নামক একজন তার সাথী, ওর একটা পরিত্যক্ত বাড়ি মধুপুর থানার আন্ডারে, ওইখান থেকে আমরা একটা আগ্নেয়াস্ত্র উদ্ধার করি, যেটা আপনারা এখন দেখতে পেয়েছেন।
স্যার, মধুপুর নোয়াবাড়ি।
মধুপুর।
স্যার, অ্যাকচুয়ালি একটা কমপ্লেন ছিল যে মোবাইলের যে ইনসিডেন্টটা, ওই ইনসিডেন্টে আপনাদের ডিস্ট্রিক্ট পুলিশের যে সোশ্যাল মাধ্যম আছে, এই হ্যান্ডেলে আপনারা পোস্ট করেছেন যে একজন সাংবাদিক নাকি মিথ্যা রটিয়েছে এবং তার বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিচ্ছেন, কিন্তু এখন তো আপনারা পিস্তল বা আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে পেরেছেন।
না, দেখুন, দ্বিতীয় যে ঘটনাটা ঘটেছে, যেটা আমরা ওই মোবাইলের ছিনতাই রিলেটেড যে ঘটনাটা প্রসঙ্গটা আপনি টেনেছেন, ওইটা মেইনলি কমপ্লেনেন্টের কমপ্লেনের উপর ভিত্তি করে সবটা কেস রেজিস্ট্রেশন হয়েছে এবং ওইখানে থ্রেট এবং ইন্ডিউসমেন্ট এই দুটা ফ্যাক্ট আছে, যেই থ্রেট এবং ইন্ডিউসমেন্ট করে ওনার থেকে স্টেটমেন্ট নেওয়া হয়েছে। তো ওইটার উপরে ভিত্তি করে এই এন্টায়ার ঘটনাটা, এন্টায়ার এফআইআরটা নেওয়া হয়েছে। এটার সঙ্গে এটার কোনো লিঙ্ক নেই। কিন্তু এখন তদন্তে আমরা যখন তদন্ত করছি, ডিউরিং ইনভেস্টিগেশন এটা স্পষ্ট হয়েছে যে এই দুটো ঘটনার মধ্যেই এই যে আমরা এতদিন পর্যন্ত 17 তারিখ থেকে আজকে পর্যন্ত যে ছজনকে আমরা অ্যারেস্ট করেছি, এটা একটা টোটালি একটা গ্রুপ, তারা অর্গানাইজড ওয়েতে বিশালগড়ের বিভিন্ন এলাকায় তারা বেশ কিছুদিন ধরে এই রকম ঘটনাগুলি করে যাচ্ছে। এখন আমাদের কাছে তা ওই কংক্রিট এভিডেন্স আছে, আমরা তদন্ত শুরু করেছি এবং ওদেরকে অ্যারেস্ট করেছি।
মামলা দুটোতে স্যার কজনকে গ্রেফতার করা হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, এখন প্রথম যেই কেসটা 17 তারিখে যেই অনারেবল মিনিস্টার কনভয়, ওই কেসটা রিলেটেড যে ছিনতাইয়ের ঘটনাগুলি ঘটেছে, ওইটার মধ্যে আমরা টোটাল ছজনকে আমরা অ্যারেস্ট করেছি। আর মোবাইল ছিনতাইয়ের চেষ্টার যে ঘটনাটা ঘটেছিল 20 তারিখ, ওইটাতে আমরা টোটাল চারজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং এই দুটোর মধ্যেই মাস্টারমাইন্ড সাগর বর্ধন বা
কোন জায়গায় বাড়ি তাদের?
আচ্ছা, যারা অ্যারেস্ট হয়েছে আমি আপনাদেরকে বলছি।
নাম এবং বাড়িগুলো।
হ্যাঁ, সমরদীপ বর্মন, এলাইস সাগর, বাবা রতন বর্ধন, বাড়ি মধুপুর। কৌশিক দেবনাথ, বাবা কানুলাল দেবনাথ, জাঙ্গালিয়া, বিশালগড়। অর্পণ সরকার, কেয়ার অফ বিকাশ সরকার, ঘোষপাড়া, মধুপুর। আকাশ দে, সন অফ প্রদীপ দে, নোয়াবাড়ি, মধুপুর। সাগর নম, সাগর নম বাড়িটা কোনখানে? মধুপুর তো?
গোকুলনগর।
গোকুলনগর। আর একজন রাজকুমার সাহা, ও বিশালগড়।
বিশালগড়।
স্যার, আগ্নেয়াস্ত্রটা মূলত কার ছিল?
আগ্নেয়াস্ত্র সাগর বর্ধন, সাগর বর্ধন। ওকে ইন্টারোগেশন করে আমরা আকাশ দে ওর থ্রুতে আমরা এটা রিকভারি।
মানে কালকে।